গুড ইভিনিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত, welcome বন্ধুরা। আবার একটা নতুন ভিডিও, নতুন মেনু নিয়ে হাজির হয়ে গেলাম তোমাদের কাছে। একদম স্কিপ করবে না, ফুল ভিডিও দেখতে থাকো। আজকে কি বানাই বন্ধুরা, একদম ইউনিক রেসিপি। বাজারে কচি কচি শিম উঠে গেছে, শিম দিয়ে রেসিপি দেখতে থাকো। গুড ইভিনিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। আমার চ্যানেল সুলেখার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত, welcome বন্ধুরা। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম, নতুন ভিডিও, নতুন মেনু। এখানে তোমার দাদাভাই বাজার থেকে ফ্রেশ চিংড়ি মাছ এনেছে, আর এখানে নিয়ে এসেছি কচি কচি শিম, আর এখানে নিয়েছি শিম, আর এখানে নিয়েছি আলু। আজকে একটা ইউনিক রেসিপি করব শিম চিংড়ি আলু দিয়ে। একদম স্কিপ করবে না, ফুল ভিডিও দেখতে থাকো বন্ধুরা। কীভাবে এই শিম চিংড়ি মাছ আলু দিয়ে রেসিপিটা করি দেখতে থাকো বন্ধুরা। শিম চিংড়ি বানানোর জন্য এখানে নিয়েছি একটা গোটা পেঁয়াজ, কটা কাঁচা পাকা লঙ্কা, এখানে একটা টমেটো, কালো সর্ষে, সাদা সর্ষে, এটা মিক্সিতে পেস্ট করে নেব। এটাই হচ্ছে মশলা দেবো শিম চিংড়ি দিয়ে। একদম রেসিপিটা একদম ইউনিক রেসিপি, দেখতে থাকো। এটাই হচ্ছে মশলা। বন্ধুরা কড়াই বসিয়ে দিলাম, এবার গ্যাসটা জ্বালিয়ে দিই। গ্যাসটা জ্বালিয়ে দিলাম, কড়াই গরম হোক, তারপর তেল দিয়ে দেবো। বন্ধুরা কড়াই গরম হয়ে গেল, এবার সাদা তেল দিয়ে দিচ্ছি। খুব বেশি দেবো না, অল্প করে সাদা তেল দিয়ে দিলাম। বন্ধুরা তেল গরম হয়ে গেছে, এবার অল্প করে কালো জিরা দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে নাও দিতে পারো, কোনো অসুবিধা নেই। অল্প করে কালো জিরা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো পেঁয়াজটা, পেঁয়াজ ফোড়ন দেবো। পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো আলুটা, সব একবারে দিয়েই করব। আর লবণ আর হলুদটা দিয়ে দেবো। এই যে অল্প করে লবণ দিয়ে দিলাম, ছোটো চামচের এক চামচ, আরেক চামচ দিয়ে দিলাম, আর লবণ দেবো না। এবারে হলুদ দিয়ে দেবো বন্ধুরা, অল্প করে হলুদ দেবো, খুব বেশি হলুদ দেবো না, ব্যাপারটা একটু সাদা সাদা টাইপের হবে। এবার একটু ভালো করে ভেজে ভেজে একটু ভাজা ভাজা করে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, এবার টমেটোটা দিয়ে দিচ্ছি।
এর মধ্যে এবার আমি একটু কাশ্মীরি রেড দিয়ে দিচ্ছি, এটা কালারের জন্য, বুঝলে বন্ধুরা, কালার বা স্বাদের জন্য। আর অল্প একটু জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে একটু একটু ভাজা ভাজা করব, করে তারপরে চিংড়ি মাছটা দেবো। আর এখনকার না শিমটা খেতেও খুব ভালো লাগে। দেখো একটু একটু ভাজা ভাজা করে নেব, নিয়ে তারপরে চিংড়ি মাছটা দেবো। দুর্দান্ত লাগে, এরমভাবে বানাবে, দারুণ লাগে। ভাজা হয়ে গেছে টমেটো, এবারে চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি। ছাড়ানো ধোয়া চিংড়ি মাছটা দিয়ে দিলাম। এবার আমি চিংড়ি মাছটা এর মধ্যে আলাদা করে আমি ভাজবো না, কেন যেহেতু আমি এটা ভাপা টাইপের করবো বন্ধুরা, এই জন্য আর একটু তাহলে চিংড়ি মাছের স্বাদটা থাকবে। একটু নেড়ে চেড়ে তারপরে মশলাটা দিয়ে দেবো। শিম আর চিংড়ি মাছটা আমি ভাজ, এবার একটু ভাজা ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এবারে এর মধ্যে শিমগুলো দিয়ে দেবো। এখনকার শিমগুলো খেতেও খুব টেস্ট, জানো তো। এই যে এবারে নেড়ে চেড়ে তারপরে এবারে সর্ষে বাটা, কালো সর্ষে, সাদা সর্ষে, কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দেবো, বুঝলে বন্ধুরা। এরমভাবে করবে, খুব টেস্ট লাগবে খেতে। এই যে এবারে সর্ষে বাটাটা দিয়ে দিচ্ছি। আমি অ্যাকচুয়ালি কী হয়েছে বলো তো বন্ধুরা, মানে তোমরা তো জানো মিক্সিতে একটু বেশি করে না করলে হয় না। এবারে মিক্সিতে বেশি করে করে নিয়েছি, এবারে তাই অল্প একটু রেখে দিলাম, অন্য কোনো রান্নায় দেবো। আর এখানে পরিমাণ মতন দিলাম, খুব বেশি দিলে খেতে যেহেতু ভালো লাগবে না। এই যে এবার অল্প করে জল দিয়ে আমি এবারে ঢাকা দিয়ে দেবো। এবারে আমি এটা নাড়াচাড়া করে, যেহেতু তোমরা জানো সর্ষে বেশিক্ষণ কষালে তিতো হয়ে যায়, এবারে অল্প করে জল দিয়ে ঢাকা দিয়ে দেবো এটা। এই যে একদম অল্প একটু, বেশি জল কিন্তু দেবো না। দিয়ে এবারে এটা ঢাকা দিয়ে দেবো। ও দুটো ওপর দিয়ে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এই যে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো বন্ধুরা। 5 মিনিটের নামে এবার ঢাকা দিয়ে দিলাম। এবার এটা ভাপে ভাপে হবে বন্ধুরা। এবার খুলে দেখি কেমন হলো। আহা হা, কি ভালো গন্ধ বেরিয়েছে বন্ধুরা, দেখো। এই তো একদম রেডি হয়ে গেল 5 মিনিটের মধ্যে শিম চিংড়ি রেসিপি। দাঁড়াও একটু মিষ্টি দিতে লাগবে, নাহলে ভালো লাগবে না বন্ধুরা। এই যে একটু মিষ্টি দিয়ে দিচ্ছি অল্প করে।
এই যে একদম রেডি। এটা আবার তোমাদের কাছে সার্ভ করে ফেলবো। একদম রেডি হয়ে গেল শিম চিংড়ি সর্ষে বাটা দিয়ে দুর্দান্ত একটা রেসিপি বন্ধুরা, খেতে দুর্দান্ত লাগে, একদম রেডি। এটা আবার তোমাদের কাছে সার্ভ করে ফেলবো। বন্ধুরা একদম রেডি হয়ে গেল শিম চিংড়ি রেসিপি। সর্ষে বাটা দিয়ে দুর্দান্ত লাগে, ভাত রুটি পরোটা দিয়ে যা দিয়ে ভালো লাগবে, গরম গরম ভাত দিয়ে বেশি ভালো লাগবে। এখন তো শীতকাল, আর শিমের গন্ধটাও খুব ভালো লাগবে বন্ধুরা। এইভাবে বানাবে, খুব তাড়াতাড়ি হয়েও যায়। বন্ধুরা একদম রেডি হয়ে গেল চিংড়ি শিমের একদম যুগলবন্দি এক সর্ষে বাটা দিয়ে রেসিপি। এই রেসিপি যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। একটা দুর্দান্ত রেসিপি বন্ধুরা, তোমরা গরম ভাত রুটি যার সঙ্গে খেতে ভালোবাসো, পরোটা দারুণ লাগবে এই শীতকালে। কচি কচি শিম উঠে গেছে, এইভাবে বানাবে। আর ভালো লাগলে লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। আর সুলেখার এই রান্না কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদেরকে অনেক মানে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা আমাকে কমেন্ট করে আমার পাশে থাকার জন্য বন্ধুরা। আর খুব ভালো থাকবে, সাবধানে থাকবে। ভালো লাগলে একটা লাইক করে দিও। একদম দুর্দান্ত স্বাদের একটা রেসিপি একদম রেডি হয়ে গেল শিম চিংড়ি রেসিপি। এটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। আর কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে বন্ধুরা। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা যারা কমেন্ট করছো। আর ভালো লাগলে লাইক করে দিও। আর বেশি বেশি করে আমার চ্যানেল দেখো বন্ধুরা, সুলেখার চ্যানেল। তোমরা কেমন লাগছে আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। সাবধানে থাকবে, ভালো থাকবে। নমস্কার বন্ধুরা।